নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো 777-এ আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে 9 June 2024। তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা একটু থার্ড পার্টির এনার্জিটাও চেক করব। প্রথমে দেখব আপনার পার্সনের সাথে আপনার কি, মানে উনি আপনাকে নিয়ে কি ফিলিংস করছেন, আর যদি স্ট্রং থার্ড পার্টি থাকে, ম্যারিড বা আপনি ছাড়া অন্য কেউ ইনভলভমেন্ট, দেন সেটাও আমরা দেখে নিব। আর যদি আপনি জানেন যে সম্পর্কে আপনি আর আপনার পার্সন ছাড়া কেউ নয়, তাহলে শুধুমাত্র ওই কারেন্ট ফিলিংসটা দেখে আপনি স্কিপ করে যাবেন, ওকে? নাহলে আমি চাই না মানে বিনা কারণে ঝগড়াঝাটি হোক আপনাদের মাঝখানে, ওকে? তাহলে হচ্ছে গিয়ে আমি কার্ড শাফল করি, আপনারা ব্রিথ ইন ব্রিথ আউট করেন, পার্সনের এনার্জিটা ভাবতে থাকুন। The sun card এসছে, স্টার্টিংটাই বড়িয়া। সেভেন অফ ওয়ান্স, ফাইট তো করবে আপনার জন্য, যতই মুখে বলুক না না কিছু হবে না, অবশ্যই অনেক কিছুই করবে, করতে তো বাধ্য। কুইন অফ ওয়ান্সের এনার্জি এসছে, আচ্ছা এইট অফ কাপসের এনার্জি এসছে, আর দুটো কার্ড দেখে নিই। এস অফ ওয়ান্স, বাবা, ফাইভ অফ পেন্টাকলস, ওকে। আচ্ছা, বটম অফ the deck এসছে আপনার টেন অফ ওয়ান্স। আচ্ছা, ওয়ান্স রাখি, ওয়ান্স এনার্জি সবসময় খারাপ হয় না, বার্ডেন ফিল করলেও কমিউনিকেশন, অ্যাকশন ওরিয়েন্টেশন। তো আপনার যে পার্সন রয়েছে না, উনি মেন্টাল সেট আপ করে নিয়েছেন যে আর যাই কিছু হোক আপনার সঙ্গে উনি একটা লং টার্ম দেখতে চান, ঠিক আছে? সেভেন অফ ওয়ান্সের এনার্জি, উনি ফাইট করার মুডে রয়েছেন, কারণ আপনাকে উনি হাইলি অ্যাট্রাকটিভ, মানে বোল্ডনেস, এরকম একটা ম্যাগনেটিক এনার্জিতে উনি দেখেন। ইভেন শুধুমাত্র লুকসের নয়, আপনার ব্রেন বা মানে আপনার যে কোয়ালিফিকেশান বলুন বা আপনার বিউটি বলুন, সব দিকে কিন্তু উনি অ্যাট্রাকশন ফিল করেন। Ace of Wands, highly passionate energy, attraction, magnetic charm, energetically আপনার দিকে খুবই ড্রন ফিল করেন, মানে আপনার দিকে উনি অ্যাকশন নিতে চান। এটা এস অফ ওয়ান্স কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেশনকে কার্ড। তো মেবি ইন পাস্টে একটু হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্ট এনার্জি ছিল, কারণ এইট অফ কাপসের এনার্জি রয়েছে। তো উনি এখন ওই এনার্জিগুলোকে ফাইভ অফ পেন্টাকলস যদি ধরুন আপনাকে স্কিপ করে ফ্যামিলির কথাবার্তা হিসাবে শুনে চলতো, বা থার্ড পার্টির ইস্যু মানে রয়েছে, তো থার্ড পার্টিকে উনি লিভ করে কিন্তু আপনার সঙ্গে একটা ব্রাইট ফিউচার দেখতে চায়, ঠিক আছে? দেখুন, ফাইভ অফ পেন্টাকলস মানে পাস্টে উনি আপনার পার্সন মানে কোনো ডিসিশন ছাড়াই ওই থার্ড পার্টি বা থার্ড পার্টি না থাকলেও বাড়ির ফ্যামিলি মেম্বার বা অন্য কাউকে ফলো করতো, নিজের ডিসিশনটা উনি শুনতেন না। পরে ওসব করতে গিয়ে উনি দেখলেন যে হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্টের মধ্যে দিয়ে কিন্তু উনি গেছেন। এইবার হচ্ছে কি উনি ফাইট করবেন আপনার সঙ্গে, উনি একটা ফিউচার চান, তাও যে সে ফিউচার নয়, bright future. The sun card এসছে, সব থেকে পজিটিভ কার্ড সান কার্ড, মানে রিডিংয়ের প্রথমে সান কার্ড আসা মানে পজিটিভিটি ওখানে আপনার মানে আপনার সঙ্গে আপনার পার্সনের পজিটিভিটি ডেফিনেটলি আসবে। Ace of Wands, passionate energy তো ফিল করেই আপনার উপরে, তাছাড়া কুইন অফ ওয়ান্সের এনার্জি রয়েছে। যদি কমিউনিকেশন অন অফ থাকে তো আমি বলবো একটু অন অফ থাকার এখনও প্রবাবিলিটি থাকবে, কারণ ওয়ান্সের এনার্জি এসে তো ফার্স্ট ফার্স্ট হবে, কিন্তু একটু অন অফ থাকবে। আচ্ছা, কিন্তু আমি তাও বলছি যে অন অফ থাকবে, কিন্তু তারপরে স্টেবিলিটি আসবে, কারণ রিডিংয়ের প্রথমে এসেছিল সান কার্ড। তো আমি যদি টাইম ফ্রেম দিই, লিও সিজন আপনাদের পক্ষে খুবই ভালো। তাছাড়াও কুইন অফ ওয়ান্সের এনার্জি এসছে, স্যাজিটেরিয়াস সিজন মানে ধনুরাশির টাইম নভেম্বর টু ডিসেম্বর খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকের রিডিংয়ে না দেখুন সব থেকে বেশি ওয়ান্স এনার্জি এসছে, seven of wands, queen of wands, ace of wands, আবার সান কার্ড। তো লিও ফায়ার সাইনটাও মানে যে টাইম ফ্রেমটা সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে আপনাদের লাইফে। তো এরিস যদি আমি স্কিপ করে যাই, থাকলো লিও আর স্যাজিটেরিয়াস, মানে সিংহ রাশি ধনুরাশির টাইম ফ্রেম, খুব ব্রাইট একটা দেখবেন একটা আউটকাম আপনি পাবেন। ওকে, তো মেবি আপনাকে স্কিপ করে যদি উনি গিয়েও থাকেন থার্ড পার্টির কাছে, তো হাইলি ডিসঅ্যাপয়েন্টমেন্টের কার্ড এসছে। থার্ড পার্টি আমি এর জন্যই বলছি কারণ ফাইভ অফ পেন্টাকলস মানে নিজের মানে মেন্টালিটি বলুন, নিজের ইনার সেলফ কি বলছে ওটা উনি না শুনে সামনের যে ব্যক্তি রয়েছে তাকে উনি ফরওয়ার্ড করতেন। তো ওই করতে গিয়ে যেটা বললাম আমি ডিসঅ্যাপয়েন্টমেন্ট এসেছিলো, এখন সেটাকে উনি পাস্টে মানে রেখে এখন উনি আপনার দিকে কিন্তু মুভমেন্টটা চাচ্ছেন। আচ্ছা, এবার দেখবো আমরা থার্ড পার্টি, মানে আপনার দিকে কিন্তু ব্রাইট ফিউচার উনি দেখছেন অলরেডি। থার্ড পার্টির সঙ্গে উনার কি সম্পর্ক রয়েছে? নাইন অফ পেন্টাকলসের এনার্জি এসছে, থার্ড পার্টি। আমার পার্সন মানে সরি মানে আমার আপনাদের পার্সন মানে আমার যে দর্শক মানে বন্ধু রয়েছে তাদের যে পার্সন রয়েছে থার্ড পার্টির সঙ্গে তাদের সম্পর্ক, থ্রি অফ পেন্টাকলস, থার্ড পার্টির বললাম, থার্ড পার্টির ইস্যু মানে ফ্যামিলি একটা বিল্ড আপ বলুন, কোলাবোরেশন বলুন, টু অফ ওয়ান্সের এনার্জি এসছে, এম্পেরর, টু অফ সোর্সের energy, bottom of the deck আপনার দুটো হিডেন করা আছে, তো আমি কার্ড নিলাম না, হিডেন। দেখুন থার্ড পার্টির প্রতি উনার একটা ডিজায়ারনেস আছে। আপনার খারাপ লাগলেও আমার কিছু মানে বলার নেই, কারণ কার্ডে যেটা এসছে মেবি থার্ড পার্টির প্রতি উনার একটা হাইলি ডিজায়ারনেস, ডিসঅ্যাপয়েন্টমেন্ট না, ডিজায়ারনেস আছে। নাইন অফ পেন্টাকলসের energy, two of swords, emperor. তো থার্ড পার্টির সঙ্গে ফ্যামিলির একটা ইনভলভমেন্ট থাকতে পারে, ওকে। ইভেন হচ্ছে কি একসঙ্গে হয়তো কাজও করতে পারে, সবার ক্ষেত্রে না, কিছু জনের ক্ষেত্রে। তো অলরেডি যদি ম্যারিড থাকে, তো প্রথমে আপনার পার্সন গিয়েছিল টু অফ ওয়ান্স, মানে ডিজায়ারনেস নিয়ে গিয়েছিল, প্যাশনেট এনার্জি ফিল করেন, ওয়ান্স এনার্জি আপনারা জানেন, কিন্তু ডমিনেটিং এনার্জি এসছে। এবার দেখুন nine of pentacles, pentacles energy যেখানেই থাকবে না সেটা কিন্তু খুব ধীর স্থির stable energy, dominating energy definitely কিন্তু থাকে, কারণ pentacles earth sign, earth sign বাকি সাইনগুলোর থেকে যদি আমি কম্পেয়ার করি সেটা ডমিনেটিং এনার্জিকে বলে। নাইন অফ পেন্টাকলস আবার সে এম্পেরর। তো 200% আমি বলতে চাই যে আপনার যে পার্সন রয়েছে তাকে তার থার্ড পার্টি মানে যারা ইনভলভমেন্টে আছেন থার্ড পার্টিতে, ওই থার্ড পার্টি কিন্তু খুব হাইলি ডমিনেটিং করে রাখে, মানে আমি যদি বলি এটা করতে হবে তো এটা করতে হবে, এরকম কাইন্ড অফ এনার্জি। তো টু অফ সোর্সের এনার্জি, এই জন্য আপনার পার্সন না একটু ইনডিসাইসিভ মোড, মানে বাকি জীবনটা ওনার সঙ্গে কাটাবে কি কাটাবে না, বা কাটালেও ইন ফিউচার কী হবে। আচ্ছা, ইন ফিউচার কথাটা এই জন্যই বললাম কারণ টু অফ ওয়ান্স না একটা ফিউচার মানে দূরদৃষ্টি সম্পন্নকে বোঝায়, যে মানে যেহেতু আমি ডিজায়ারনেস বললাম, কিন্তু তাছাড়া দেখুন এখানটাতে একটা ইনডিসাইসিভ মোড রয়েছে। তো উনি এখন না ভাবছেন যে লং টার্ম কি আমি আদৌ যাব থার্ড পার্টির সঙ্গে, মানে যে মানুষটার এত ডমিনেটিং এনার্জি, এম্পেরর, মানে আপনার পার্সনকে ওই সব কথাগুলো শুনে চলতে হবে যেটা থার্ড পার্টি বলবে। এই জিনিসটা যখন উনি ভাবেন তখন উনি একটা দূরদৃষ্টি সম্পন্ন ভাবনা চিন্তায় দেখেন যে আদৌ কি সম্পর্কটা যার সঙ্গে ডিল করছে সেটা কি আমার লং লাস্টিং হবে, কারণ থ্রি অফ পেন্টাকেলস ফ্যামিলির ইনভলভমেন্ট রয়েছে। এই চিন্তা ভাবনাগুলো যখন উনি ভাবেন তখনই কিন্তু এই টু অফ সোর্সের এনার্জিটা চলে আসে, মানে ইনডিসাইসিভ মোড, আমি কি করব, কি হবে আমার ফাইনাল আউটকাম, এগুলো উনি ভাবেন। তো থার্ড পার্টির ব্যাপারে কিন্তু কোনো ইমোশনের তো এখানে কোনো কার্ডও আসেনি, বরং একটা ইনডিসাইসিভ মোড, ডমিনেটিং এনার্জি, একটা ফ্যামিলি একটা ইনভলভমেন্ট, এরকম মানে লাভের সিচুয়েশনশিপ কিছুই আসেনি, মানে আপনারা যেটা ভেবে থাকেন, ঠিক আছে? ওকে, টু অফ পেন্টাকলস, আমি বললাম না উনি আপনাকে নিয়েও জাগলিংয়ে আছেন, থার্ড পার্টিকে নিয়েও জাগলিংয়ে আছেন, মানে কোনো ডিসিশন মেকিং উনি করতে পারছেন না, ঠিক আছে? মানে এই মুহূর্তে যদি আমি বলি, বাট সান কার্ড আপনার এসেছিল, আপনার রিডিংয়ে তো পজিটিভিটি একটা আসার খুবই চান্স রয়েছে। এমপ্রেসের এনার্জি, চ্যারিয়েটের এনার্জি। ওকে, তো রিডিংটা আমি এখানে শেষ করলাম। দেখুন টু অফ পেন্টাকলস, এই যে পেন্টাকলসের এনার্জিটা একটা জাগলিং সিচুয়েশনশিপ রয়েছে, কিন্তু দেখুন আপনার দিকে যেহেতু কুইন অফ ওয়ান্সের এনার্জি এসছে, তো আমার মনে হয় এমপ্রেস আর চ্যারিয়েটের কার্ডটা, এই দুটো ফরওয়ার্ড মুভমেন্ট হয়তো উনি ইন ফিউচার আপনার দিকে করতে চান। আচ্ছা, অনেকের ক্ষেত্রে এমপ্রেস কিন্তু একটা প্রেগনেন্ট অলরেডি, হয়তো আপনি ওনার মানে ওয়াইফ বা হাজব্যান্ড এরকম একটা সম্পর্ক রয়েছে, বা যার সঙ্গে থার্ড পার্টি রয়েছে সেখানেও কিন্তু একটা এরকম ফ্যামিলি একটা ইনভলভমেন্ট থাকলেও থাকতে পারে, কারণ থ্রি অফ পেন্টাকলস রয়েছে। কিন্তু উনি ফরওয়ার্ড মুভমেন্টটা কিন্তু আপনার দিকে যায়, চ্যারিয়েট কার্ডটা কিন্তু আপনার দিকে এসেছিল, ঠিক আছে? মানে আজকে রিডিং দেখে এটুকু বুঝলাম যে আপনার সঙ্গে উনি ব্রাইট ফিউচার। দেখুন the sun card, the chariot দুটোই কিন্তু মানে বলতে পারেন ঘোড়ায় করে যাচ্ছে, এই জন্য আমি চ্যারিয়েট কার্ডটা আপনার দিকে রিড করলাম, কারণ আপনার দিকে সান কার্ড এসেছিলো, কার্ডের ভাইব্রেশন অনেকটা একই রকমের ছিল। তো প্রবলেম হলো প্যাশনেট এনার্জি আপনার দিকে ফিল করে, আপনাকে highly valuable, queen of wands খুব মানে স্ট্রং মাপের কার্ড। আমি পার্সোনালি এমপ্রেসের থেকেও কুইন অফ ওয়ান্সকে খুব পছন্দ করি, ঠিক আছে? আর ওদিকে আমি দেখতে পেলাম যে ডমিনেটিং একটা এনার্জি, এম্পেরর, মানে থার্ড পার্টি যথেষ্ট পরিমাণে কিন্তু আপনার পার্সনকে ডমিনেট করে। যেহেতু এমপ্রেসের কার্ডটা আপনি ওইদিকে মানে আপনার থার্ড পার্টির দিকে রাখতে চেয়েছিলাম, তো হতে পারে থার্ড পার্টির একটা সত্যিকারের ডমিনেটিং এনার্জি আপনার পার্সনের দিকে কিন্তু রয়েছে। ওর জন্যই ওনার টু অফ পেন্টাকেলস আর টু অফ ওয়ান্স দুটোই দেখছেন তো, মানে টু টু, মানে যাবো কি যাবো না, দূরদৃষ্টিপূর্ণ দেখছে কি আদৌ গিয়ে আমার কিছু লাভ হবে, মানে লং লাস্টিং করবো কি করবো না, এটাই এনার্জি। মানে ওখানে যে উনি হ্যাপি রয়েছেন, আপনারা যেটা জিজ্ঞাসা করেন যে ম্যাডাম ওখানে কি খুব লাভের সিচুয়েশন, লাভের তো ওখানে কোনো কার্ড আসেনি, বরং আপনার দিকে ম্যাগনেটিক অরা বলুন, একটা ইন্টিমেসি বলুন, ব্রাইট সান কার্ড বলুন, আপনার দিকে কিন্তু এসেছে। আপনারা দেখেই নিলেন কার্ডগুলো। ওকে, তাহলে আমি আজকের দিনে দাঁড়িয়ে এঞ্জেলের কাছ থেকে আপনাদের একটা গাইডলাইন তুলে দিই, আজকের দিনে দাঁড়িয়ে কি হতে চলেছে, আপনাকে এঞ্জেল কি অ্যাডভাইস দিচ্ছে।
Ask your angel. আমি তো বলি সবসময় যে আপনি ইনার সেলফকে জিজ্ঞাসা করুন আপনি কি এটা ক্যারি করবেন কি ক্যারি করবেন না, কিন্তু কার্ড কিন্তু আপনাকে বলছে আপনি যদি চান তো ক্যারি করতে পারেন, বি অ্যাসার্টিভ, মানে পজিটিভিটি আপনাকে মেনটেন করতে বলেছে, কারণ আপনার দিকে চ্যারিয়েটের সান কার্ডটা এসেছিলো, দুটাই major arcana. You are ready within the next few month. Few month যেটা আমি বললাম July to August Leo season বললাম, এরিস সিজনটাকে বাদ দিয়ে লিও আর আপনার হচ্ছে গিয়ে সাজিটেরিয়াস সিজনটা, ঠিক আছে। আর একটা কার্ড দেখে নিই, একটা কমিউনিকেশন বলুন, লং টার্ম যাওয়ার কিন্তু একটা পসিবিলিটি রয়েছে আপনার পার্সনের। আচ্ছা, দে আর সামথিং বেটার। তো হতে পারে আপনারা অনেকেই তো কমেন্টে বলেন যে দিদি এখানে আর পসিবিলিটি হবে না, তো থার্ড পার্টির রেজাল্ট আপনি দেখছেন ঠিকই আছে, কিন্তু পার্সন আপনার কাছে আসবে। কিন্তু আমার মনে হয় যে দে আর সামথিং বেটার যখন বলছে, তো আপনার লাইফে থার্ড পার্ট মানে আপনার পার্সন আসুক বা না আসুক, নতুন কোনো একটা এনার্জি হয়তো আপনার দিকে নক নক করার চেষ্টা করছে। হেল্পফুল পিপল, আচ্ছা দে আর সামথিং বেটার যখন আসলো, তো এটা আমি একটা কার্ড তুলে নিই যে এঞ্জেল কেন আপনাদেরকে আজকের দিনে দাঁড়িয়ে এরকম একটা সিচুয়েশনশিপ দেখালো। কিং অফ কাপস, মেবি আমি একটা বললাম না নতুন একটা এনার্জি আসার চান্স রয়েছে, তো হতে পারে যে আসবে সে ইমোশনালি অনেকটা ম্যাচিওর হতে পারে, ইভেন আপনার থেকে হয়তো এই যে একটু এজ গ্যাপ থাকতে পারে, 4-5 এরকম থাকার খুব চান্স রয়েছে, কি অলরেডি অনেকের ক্ষেত্রে হয়তো এই মানুষটা চলেও এসেছে, দেখবেন হতেই পারে। কারণ আমি দেখেছি পাস্টে যে পার্সন থাকে তার জন্য কিন্তু অনেকে এখনও কারেন্ট ফিলিংসটা দেখে যে কী ভাবছে, কিন্তু অলরেডি হয়তো তার লাইফে কেউ এসছে। তো যারা সিঙ্গেল রয়েছেন থার্ড পার্টির জন্য রিডিং দেখছেন ঠিকই আছে, এবার অনেকে চান যে না থার্ড পার্টির জন্য রিডিং দেখছে ঠিকই, কিন্তু ওই মানুষটাকে আমি আর চাই না, দেন আপনার লাইফে কিন্তু নতুন একটা মানুষ আসবে। কিং অফ কাপস যদি আমি বলি, এটা হচ্ছে কি আপনার পাইসিস সিজনটা, মানে 2025-এর দিকে হয়তো আপনার লাইফে কেউ একটা আসার খুব চান্স রয়েছে, এটা আমার কার্ডের ভাইব্রেশন দেখে মনে হলো, ঠিক আছে। তো আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে ছোট্ট একটা মেসেজ আর দিয়ে দিই, আপনাকে স্যারেন্ডার ডেক কি বলছে, আপনাকে স্যারেন্ডার কি করতে হবে আপনাকে। আর যেসব বন্ধুরা আমার কাছ থেকে রিডিং নিতে আসছেন, আমি অনেকজনকে জিজ্ঞাসা করি যে সাবস্ক্রাইব করেছেন কিনা, ওনারা বলেন যে না করিনি। এটা করবেন না, আপনি রিডিং নিচ্ছেন একজন রিডারের কাছ থেকে, তার রিডিং আপনি ডেইলি ওয়াইজ চেক করছেন, কিন্তু সাবস্ক্রিপশন আপনি করছেন না, এটা ঠিক নয়, এতটা আনগ্রেটফুল হবেন না, ঠিক আছে। Surrender to resentment, holding on to resentment only poisons you, মানে আমার একেই চাই, হোল্ড ব্যাক এই জিনিসটা আপনি করবেন না, ঠিক আছে। আর কার্ড আপনাকে এখানে বলেই দিল যে হেল্পফুল পিপল কিছু আসবে, দে আর সামথিং বেটার, তো এটার জন্য একটু ওয়েট করুন। আমি একটা সিজনে বললাম পাইসিস টাইমটা খুব ইম্পর্টেন্ট হতে পারে আপনাদের লাইফে, ঠিক আছে, বা স্করপিও সিজনটাও, মানে আপনার অক্টোবর টু নভেম্বর সিজনটা আর 2025-এর সামনের টাইম ফ্রেমটা ইম্পর্টেন্ট হতে পারে। Try to forgive others for their shortcoming and keep moving forward towards positive situation into your life. আমি বললাম কিছু মানুষ আসবে আপনাদের লাইফে যারা নতুন করে বাঁচার আশা দেখছেন, থার্ড পার্টিকে যদি রিমুভ করেন তো ডেফিনেটলি বলছি আপনাদের লাইফে কিন্তু নতুন একটা এনার্জি আসার চান্স রয়েছে। মানে হোল্ড ব্যাক করবেন না যে দিদি আমার ওকেই চাই, এই জিনিসটা আপনি করবেন না।
দেখলেন তো আমি যেটা বললাম, এই জিনিসটা আপনি করবেন না দিদি, আমার ওকে চাই, সারেন্ডার টু your addiction, মানে যে এটা অ্যাডিকশন ইস্যু, যে মানে আমি ওই পার্সনটাকেই চাই, ওকে ছাড়া বাঁচতে পারবো না, আগে এরকম অনেক লিখতো কমেন্টে। যাই হোক, তো এই জিনিসটা আপনাকে না, অ্যাডিকশনটা আপনাকে করতে মানা করেছে। আপনি চ্যান্টিং করুন, I am sorry, please forgive me, thank you, I love you. Divining টাইমে আপনি বুঝতে পারবেন যে কোনটা আপনার জন্য পারফেক্ট। কার্ড আসলো, কার্ডের ভাইব্রেশনও কিন্তু আমি আপনাকে বলে দিয়েছি, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, আমার কাছে একটা নতুন ডেক এসছে, নতুন কার্ড এসছে, আজকে এসেছে। তা আমি এটা ছোট্ট দেখে নিই, স্টার সিড উইজডম কার্ড এসছে, ছোট্ট কার্ড। তা আমি এখান থেকে একটা মেসেজ আপনাদেরকে তুলে দিই, আজকের দিনে দাঁড়িয়ে আপনাদেরকে কি গাইডলাইন দিচ্ছে। এটা সেলফ, এখানে থার্ড পার্টি বা ফোর্থ পার্টি বলে কিছু নেই, আপনাদের নিজস্ব মেসেজ, আপনাদের লাইফে কি করতে হবে। ফ্রি স্পিরিট, আমি যেটা বললাম হোল্ড ব্যাক করবেন না, কার্ডের ভাইব্রেশন দেখছেন তো। To be free spirit is to float without walls, to fly without judgment and love to without condition. আপনি ভালোবেসেছিলেন আপনার মানুষকে উইদাউট কন্ডিশনে, আপনি সেই এনার্জিতেই থাকুন, যেটা আপনার সেটা আপনার কাছেই ফিরে আসবে। ওকে, এটাই বলেছে। স্পিরিচুয়ালিটি দিয়ে আপনার গ্রোথ হচ্ছে, সেটা বুঝতেও পারছি। যত বেশি আপনি ওপোনোপোনো করবেন তত বেশি আপনার ব্লকেজটা রিমুভ হবে। কার্ডটা হচ্ছে কি ফ্রি স্পিরিটের কার্ড, নতুন ডেক এসে একবার দেখিয়ে দিই আপনাকে। স্টার সিডস আমার খুব ফেভারিট কার্ড ছিল, অনেক দিন ধরে আমার নেওয়ার ইচ্ছা ছিল, যাই হোক সে অপরচুনিটিটা এসে গেছে। আচ্ছা, তাহলে রিডিং শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আর personal reading নিতে হলে বা হিলিং নিতে হলে ডিসক্রিপশন বক্সে যাবেন, ওখানে আমার whatsapp number দেওয়া রয়েছে। আর যারা বাংলাদেশ থেকে নিতে চান +91 কোড দিয়ে দিবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আজকের মতন আসছি, কালকে আবার দেখা হবে। Thank you universe, thank you God.